আধ ঘন্টা পর দিদি হঠাৎ করে চিল্লে ওঠে আর বলে, এই শরীরটা আমার খুব পছন্দ, এটাকে তো আমি ছাড়বো না। এত ওপরে চারতলায় কি করে এই জানলায় কেউ ঠকঠক করতে পারে? ও কিছুক্ষণ ওয়েট করে, ওয়েট করার পর ও জানলাটা খোলে। কি করে ঠকঠক হতে পারে ওই জানলায়? ও সেটার ভিডিও করে রেখেছে, আর ও যে ভিডিওটা করেছিল আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। আর যে স্টাডি টেবিলটায় ওখানে একটা খাতা ছিল আর তার সাথে দুটো পেন ছিল। কোনো হাওয়া নেই, কিছু নেই। হঠাৎ করে দেখে ওই যে পেন দুটো আছে, সেই পেন দুটোর মধ্যে একটা পেন হঠাৎ করে নড়ে ওঠে। Hi everyone, welcome back to Vuture Stories. এখানে আমরা তোমাদের পাঠানো সব থেকে ভয়ঙ্কর ক্রিপি যেসব horror story আছে সেগুলোই আমি এখানে শোনাই। তো বেশি দেরি না করে আজকের যে story টা সেটা শুরু করছি। আজকের যে story টা আছে এটা কোনো সাধারণ story নয়। এই বাড়িটায় আসলে কি কি হয়েছিল সেগুলো পুরো রিয়েল লাইফ সব প্রুফ আছে। তো যা যা প্রুফ আছে আমি এই ভিডিওতে সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো বেশি দেরি না করে আজকের যে story সেটা শুরু করছি। কলেজ লাইফ কারোর জন্য খুব ভালো, কিন্তু যারা দূর শহর থেকে আসে তাদের জন্য সবসময় কিন্তু খুব একটা ভালো নয়। আমার দিদি, ওর নাম হচ্ছে বৈশাখী। ও একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ও যখন কলেজে ভর্তি হয় তখন লকডাউন চলছিল, অনলাইনেই সব কিছু হচ্ছিল। কিন্তু যখন লকডাউন খুলে যায় ওকে কলেজে চলে যেতে হয়। আর ওর কলেজটা প্রপার কলকাতায় ছিল, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। তাই ওকে কলকাতায় বাধ্য হয়ে একটা বাড়ি নিতে হয়। যে বাড়িটা ও ভাড়া নিয়েছিল সেই বাড়িটা একটা বাড়ি হবে কলেজের পাশে, এরকম দেখেই ও জাস্ট খুব তাড়াতাড়ি নিয়ে নেয়। সকালবেলা ঘুম থেকে উঠতো, ফ্রিল্যান্সার হিসেবে পার্ট টাইম একটা জব করতো, আর তারপরে কলেজ যেত। কলেজ থেকে ফিরে আবার সেই ফ্রিল্যান্সিংয়ের পার্ট টাইম যে জবটা সেটা করতো। তারপরে কিছু একটা কিনে খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়তো। এটাই ওর প্রতিদিনের রুটিন ছিল। আর আমি যখন ওর কাছে যেতাম তখন বাড়ি থেকে খাবার দাবার নিয়ে যেতাম। নর্মাল প্রথম তিন থেকে চার মাস কোনো প্রবলেম হয় না। আর তিন থেকে চার মাসের মধ্যে আমি মাত্র দুবারই ওর কাছে গিয়েছিলাম। একবার যখন ও প্রথম শিফট করে, আর সেকেন্ডবার ওর কিছু ডকুমেন্টের জন্য আমি যাই। কিন্তু সেকেন্ডবারের আসাটা মোটেও আগের বারের মতো ভালো হয় না। আমার দিদি নর্মালি খুব হাসি খুশি একটা মেয়ে, কিন্তু ওর পার্সোনালিটি এবারে পুরো চেঞ্জ হয়ে গেছে। ও একদমই তেমন কারোর সাথে কথা বলে না, এমনকি আমার সাথে যে সারাক্ষণ বকবক করতো সে এখন পুরো শান্ত। আমার দিদি নর্মালি আমাকে সব কিছু শেয়ার করে, সেখানে এবারেরটা যেন অন্য একটা মানুষ। ও আমার দিদিই নয়।
সেকেন্ডবার যখন গিয়েছিলাম তখন ওর ওই বাড়িতে চার মাস চলছিল। বাড়িটা পাঁচতলা বাড়ি, বাড়িটার চারদিকে বড় বড় বিল্ডিং, আর বাড়িটা যেখানে একটা সরু গলির মধ্যে দিয়ে গিয়ে একটা বিল্ডিং, সেখানে সব থেকে টপ ফ্লোরেই ও ঘর নিয়েছে, কারণ ওই ঘরটা ছোট আর বেশ প্রাইসও কম। আর ওর কোনো রুমমেট ছিল না, ও একাই বাড়িটা নিয়েছিল। কলকাতার বুকে পাঁচ হাজার টাকায় ওরকম ভালো রুম একদমই আশা করা যায় না। ওর যেহেতু প্রতিদিনের পুরো সেম রুটিন ছিল, তাই আমি যখন যাই তখন ও আমাকে বাড়িতেই থাকতে বলে আর ও ওর কাজ করতে চলে যায়। আমি ঘরেই ছিলাম, যেহেতু ও একদমই টাইম পায় না, আমি সব কিছু গুছিয়ে রাখি। কিন্তু দিদি বেরোনোর আধ ঘন্টার মধ্যেই বাড়ি ফিরে আসে, যেটা দেখে আমার বেশ অদ্ভুত লাগলো। আর কালকের থেকে যখন আমি এসেছি তখন থেকেই দেখছি ও জানলার ধারেই বারবার বসে আছে। আমি ওকে জিজ্ঞাসা করাতে ও বলল আমার ভালো লাগছে না। আজকের যখন ও ফিরে এলো আমি জিজ্ঞাসা করলাম যে তুই কলেজ যাসনি? সে না, আমার কলেজ যেতে আজকে ভালো লাগছে না বলে ও এসে আবার ওই জানলার পাশে বসে যায়। অথচ ওর যে ফ্রিল্যান্সিংয়ের কাজ, যেসব ল্যাপটপে সারাক্ষণ ও বসে থাকতো, সেই ল্যাপটপেও হাতই দিচ্ছে না। এটা দেখে তো আমার বেশ খটকা লাগে যে কি হয়েছে ওর। তাতে এবার আমি ওকে বললাম তুই কি ফ্রিল্যান্সিংয়ের কাজটা ছেড়ে দিয়েছিস? তাতে ও বলল ফ্রিল্যান্সিং সেটা আবার কি? এটা শুনে আমি জাস্ট শক, কারণ ও ফ্রিল্যান্সিং যেভাবে করতো ওর ইনকাম সোর্সই ওটা ছিল, কলেজের ফিজ ও নিজে ভরছিল। তো এসব দেখে আমার কেমন একটা ভয় লাগলো যে এমন কি হলো আর ও কি বলছে এটা। আমি ওর ল্যাপটপটা খুলি আর দেখি যে ফ্রিল্যান্সের কাজটা করতো সেখান থেকে কন্টিনিউ মেসেজ এসেছে, অথচ ও কোনো রিপ্লাই দেয়নি। ও নর্মালি যার আন্ডারে ফ্রিল্যান্সিংয়ের কাজটা করতো তার সাথে ওকে কথা বলতে আমি দেখেছিলাম, ওর নামটাও আমি জানতাম। তাই আমি ওর ফোন থেকে তাকে ফোন করি আর বলি ও কবে থেকে কাজ করছে না? তাতে বলছে ও তো প্রায় এক সপ্তাহ হচ্ছে আমার না রিপ্লাই দিচ্ছে, কিছু করছে, আমি ওকে রাখবো না। বেশ বিরক্ত হয়ে এই লোকটা ফোনটা কেটে দিল। এসব দেখে আমি কি করব বুঝতে পারছি না। আর ওই সারা দিনটা ওই জানলার পাশেই বসে আছে। এসব দেখে আমি বুঝলাম যে দিদি কলেজেও রিসেন্ট যাচ্ছে না। তবে তবে এরকম কেন হচ্ছে? আমি ওর ফোনটা ভালো করে ঘাঁটি আর ঘেঁটে কয়েকটা ভিডিও পাই। নর্মালি আমার দিদি মাঝে মাঝে ভিডিও করতে বেশ ভালোই বাসে, আর ও ভিডিও করে আমাকে পাঠায়ও, মানে ডেলি ব্লগ টাইপের ও করতে পছন্দ করতো, কিন্তু কখনো কোথাও ছাড়তো না ওর পড়াশোনা বা এই ফ্রিল্যান্সিং কাজের জন্য। ওর এই প্যাশনটা প্যাশনই থেকে গেছে। কিন্তু দেখলাম দিদির ফোনে কয়েকটা অদ্ভুত ভিডিও আছে, আর সেখানে ওর নোটপ্যাডেও কিছু কথা লেখা আছে যেগুলো ও আমাদের কাউকেই বলেনি। প্রথমের দিকে যখন ও এই বাড়িতে প্রথম আসে সেই টাইমে কিছু ভিডিও ছিল, যেখানে কোনো প্রবলেম ছিল না। এমনকি ও বেশ খুশিও ছিল যে কলেজের সাথে এই যে ফ্রিল্যান্সিং যে জবটা ও খুব ভালোভাবে চালাতে পারছিল। কিন্তু এক মাস পর থেকে ও নাকি অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করে। কেউ একজন জানলার ধারে দাঁড়িয়ে কাঁদছে, বারান্দায় দাঁড়িয়ে আছে, অথচ ওর যখন ঘুম ভাঙে দেখে কেউ নেই। ও ভেবেছিল বাড়িতে জানাবে, কিন্তু তারপর ভাবলো বাইরে শহরে এসছে, যদিও বলে ওই কথা ওর মা বাবা বা ওর বোনকে এখানে আসতে হবে, যেটাই ওদের লাইফেও প্রবলেম শুরু হবে। তাই ও ভাবে এটা তো জাস্ট স্বপ্ন, কি আর হবে। কিন্তু যে স্বপ্নগুলো দেখতো সেগুলো কন্টিনিউ বাড়তে থাকে, আর সেগুলো অদ্ভুত অদ্ভুত খুব বাজে স্বপ্ন যেগুলো দেখে ওর ঘুম ভেঙে যেত। তবে ও ঘুম থেকে উঠে সেই স্বপ্নকে নিয়ে না ভেবে, ওকে যেহেতু ফ্রিল্যান্সিংয়ের কাজটা টাকার জন্য প্রচুর করছিল, তাই ওগুলোকে প্রায় সাইডেই রাখে বলতে গেলে। রাতের বেলা ওই যতটুকুনি ঘুমায় তার মধ্যেই ও স্বপ্ন দেখছে, তার উপরে আবার উঠে ও কাজ করছে। ওর লাইফটা জাস্ট বহুত হেকটিক হয়ে গেছে। ও নাকি একদিন মুখ ধুচ্ছিল, আর ওখানেই যেহেতু বাথরুমে একটাই আয়না আর বাইরে কোনো আয়না নেই, তাই ও বাথরুমের সামনে দাঁড়িয়েই মুখটা ধুয়ে ভালো করে দেখছিল, ও নিজেকেই দেখছিল আর ভাবছিল ওর লাইফটা খুবই হেকটিক হয়ে গেছে, একবার কি বাড়ি যাব। তখন হঠাৎ করে ওর মনে হলো যে ওই যে বাথরুমের যে জানলাটা, সেখানে কেউ ঠকঠক করলো। ও এটা স্পষ্ট শুনেছে। তারপরে যখন ও কিছুক্ষণ ওয়েট করে যে এত ওপরে চারতলায় কি করে এই জানলায় কেউ ঠকঠক করতে পারে, ও কিছুক্ষণ ওয়েট করে। ওয়েট করার পর ও জানলাটা খোলে যে কোনো পাখি বা কিছু কি বসলো বা কি করে ঠকঠক হতে পারে ওই জানলায়। ও সেটার ভিডিও করে রেখেছে, আর ও যে ভিডিওটা করেছিল আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। এই ভিডিওটাও করে রেখেছিল। তারপরে দুদিন কোনো প্রবলেম হয় না, কিন্তু তারপর থেকে হঠাৎ হঠাৎ করে কেউ বাথরুমের দরজার নবটা ঘুরিয়ে দেয়, বাথরুমের মধ্যে থেকে কেউ ঠকঠক আওয়াজ করে, এরকম প্রায় চলতে থাকে। ও অতটা পাত্তা দেয় না। এরপরে ও একদিন ওর কাজ করছিল, আর যে স্টাডি টেবিলটায় ওখানে একটা খাতা ছিল আর তার সাথে দুটো পেন ছিল। কোনো হাওয়া নেই, কিছু নেই। হঠাৎ করে দেখে ওই যে পেন দুটো আছে, সেই পেন দুটোর মধ্যে একটা পেন হঠাৎ করে নড়ে ওঠে, অথচ কোনো হাওয়া নেই, কিচ্ছু নেই। ও ল্যাপটপে ছিল যেহেতু, ওর ফট করে চোখটা খাতার দিকে যায় আর ভাবে এটা কি হলো। তাই ওর সাথে সাথে ফোনটা বের করে, আর ফোনটা বের করে রেকর্ড করে যে ও যেটা দেখেছে আদৌ কি সত্যি। এত কিছু হওয়াতে ওর এবার মনে হতে শুরু করে যে ওর সাথে নিশ্চয়ই কেউ আছে এখানে। তাই ও একবার বলে, আরেকবার পেনটা নাড়াও।
আর এটা বলাতে এর পরেই ওই পেনটা সত্যি সত্যি নড়ে। ওর ঘরটা এরকম ছিল, খাটটা ছিল, তার পাশেই জানলা, আর এই সাইডে জিনিসপত্র আছে, তবে খাটটা পুরো জানলার পাশে, আর ওই যে জানলাটা কাঁচের ছিল, আর তারপরেই একটা ছোট বারান্দা আছে, একটা বাথরুম, একটা ছোট বারান্দা আর একটা রুম, এটাই হচ্ছে পুরোটা। এরই কয়েকদিন পরের আরও একটা ভিডিও দিদির ফোনে পাই, যেখানে আছে দিদি সবে বাথরুমে ঢুকেছে আর ও ক্যাজুয়ালি ফোন নাকি দেখছিল। তখনই ওই জানলায় আবার ঠকঠক আওয়াজ হয়। ও সেখানে ভিডিওটা করে দেখায় যে ও এদিক থেকে একবার ঠকঠক করলো জানলায়, ইচ্ছা করেই করে যে আদৌ কিছু আছে কিনা দেখার জন্য। তখন কিন্তু ওপার থেকে ওরকমই একটা সাউন্ড আসে। আর দিদি ওটাকে আবার চেক করার জন্য আরও একবার ঠকঠক করে, আর ওপার থেকে আবারও সেম রিয়াকশন, হালকা একটা ঠকঠকের আওয়াজ। ও কিন্তু এবারে যা যা ওর সাথে হচ্ছিল সেগুলো সবই ভিডিও করছিল প্রুফ হিসাবে। ওই দিন রাতেই আবার ওর সাথে একটা ঘটনা ঘটে। ও নাকি ঘুমের মধ্যে আবার স্বপ্ন দেখে, আর যখনই ওর ঘুমটা ভাঙে তখনই দেখে ওই জানলার পাশে কেউ দাঁড়িয়ে আছে। আর এই ভিডিওটা লাস্ট দিদি করেছিল পাঁচ দিন আগে, আর পাঁচ দিন আগে থেকে দিদি কিন্তু ঠিকঠাক করে কথা বলেনি আমাদের কারোর সাথেই।
এটাই ওর লাস্ট ভিডিও। আর এরপরে আমি এসে ওকে দেখলাম ও সারাক্ষণ ওরকমভাবে জানলার পাশেই বসে থাকে। ওই দিন রাত যখন হয়, অলরেডি আমি মা বাবাকে আসার জন্য বলে দিয়েছি কালকে সকালে। তবে আজকে রাতে নর্মালভাবেই আমার কোনো ঘুম আসে না। আর দিদি কন্টিনিউ জানলার পাশেই বসে আছে। আমার দুটো বা আড়াইটার দিকে একটু চোখটা লেগে যায়, তারপরে আমার তিনটের দিকে ঘুম ভাঙে। যখন ঘুমটা ভাঙে তখন দেখি দিদি ওখানে নেই, আর বারান্দার যে দরজাটা সেটা খোলা। দিদি যেমনভাবে ওই ভিডিওটায় বলেছিল যে কেউ এই জানলার পাশে দাঁড়িয়ে আছে, আমি ওই জানলার পাশ থেকে দিদিকে সেমভাবে চুপচাপ চোখ খোলা অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখি। আমি কিন্তু এবারে দিদিকে দেখে বেশ ভয় পাচ্ছি, কিন্তু বাড়িতে কেউ নেই। দিদিকে যে ডাকতে যাব সেই ক্ষমতাটাও আমার নেই। এরকমভাবে আমি পুরো স্টিল ওখানেই চুপচাপ বসে আছি, দিদির কাছে যাচ্ছি না। আমার দিদিকে দেখে এখন ভয় লাগছে। চারটে বাজে, দিদি দেখলাম একা একাই ঘরে এসে বিছানার ওখানেই আবার বসে পড়ল। ও কিন্তু রাত থেকে কিচ্ছু খায়নি। আর এই যে পাঁচ দিন ও আমাদেরকে ফোন করেনি, এই কদিনও ও কী খেয়েছে জানি না। বাড়িতে কোনো খাবারের ট্রেস নেই, তাই আদৌ ও খেয়েছে কিনা জানি না। পরের দিন সকালেই মা বাবা চলে আসে। তবে নিচের দোতলায় একটা বুড়ি থাকতো। সেই বুড়ি মা বাবাকে আসতে দেখে ওদেরকে জিজ্ঞাসা করে যে কোথায় যাচ্ছ তোমরা? তাতে ওরা বলে যে আমার মেয়ে কাল রাত থেকে নাকি কিছু হয়েছে ওর, আমার ছোট মেয়ে বলল। তাতে এবার ওই বুড়ি বলল, শোনো, তোমরা না মেয়েকে নিয়ে তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, তোমরা তো এখানে থাকো না, বাইরে থেকে এসেছো, একটা কথা বলি, ওই রুমটা না ভালো নয়, রুমটা থেকে রিসেন্ট তো কোনো আওয়াজ আসে না, কিন্তু ওই রুমের যে হিস্ট্রি তাতে তোমরা থেকো না, তোমাদের কম বয়স, বাইরে অন্য একটা বাড়ি দেখো, মালিক তো ভাবে না যে কাকে কি বাড়ি দেবো, তোমরা কিন্তু বেশি দিন এই বাড়িতে থেকো না, পারলে অন্য রুম নাও, কিন্তু ওই রুমটায় থেকো না। এসব শুনে আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, কেন ওই রুমে কি কোনো প্রবলেম আছে? তাতে বলে, তোমরা রুম দেখো না। এটা দেখে আমার কেমন সন্দেহ হলো। আর দিদির যে ধরনের বিহেভিয়ার, তাতে আমি ওনাকে একটা কথা বললাম। তাতে উনি বলছেন, দিদি কেমন অন্যরকম বিহেভ করছে। আমি বললাম, হ্যাঁ, ওই রুমটায় না একটা ব্যাপার আছে, ওই রুমটা ভালো নয় একদম। লকডাউনের টাইমে একটা মেয়ে ওই রুমটায় থাকতো। লকডাউনের জন্য সে বাড়িতে ফিরতে পারে না, আর আর্থিক অবস্থাও মেয়েটার খুব একটা ভালো ছিল না। আমরা এই বাড়িতে অনেক বছর ধরেই ভাড়াতেই আছি। লকডাউনের টাইমে টাকা পয়সার অভাবে মেয়েটা ভাড়া দিতে পারছিল না। ওর হয়তো কেউ ছিল বা না ছিল তো জানি না, কিন্তু ও কোনোদিন আমাদের সাথে কথা বলেনি। লকডাউনের মধ্যেই একদিন ও গলায় দড়ি দেয়, আর ওখানেই মারা যায় ও।
আমরা নিচে তো থাকি, কিন্তু পুরো লকডাউনে আমরা ওই ঘর থেকে প্রায় টাইম আওয়াজ পেতাম। কেউ ওই দরজাটা ধাক্কা মারতো। আর এখানে তো কুকুর প্রতিদিন রাতের বেলা কাঁদে, যেটা আগে একদম হতো না। ওই মেয়েটা মারা যাওয়ার পর থেকেই এটা হয়েছে। এসব শুনে তারপর আমরা সবাই মিলে বাড়ি চলে যাই। ওই বাড়িটা ওখানেই বন্ধ থাকে। বাড়ি গিয়ে আমার দিদির অবস্থা কোনো উন্নতি হয় না। আমার দিদি কারোর সাথে কথা বলতো না, এমনকি আমি ওর সাথে যত ফ্র্যাঙ্কলি কথা বলতাম, আমি একমাত্র বাড়ির যে ওর সাথে এত কথা বলি, ও আমার সাথেও কথা বলছিল না। বাবা মা দুজন তো খুব চিন্তায়। তবে ওখানে একটা মসজিদ ছিল, যার কাছে ছোটবেলা থেকে আমার মা ঝাড়ফুঁক করানোর জন্য নিয়ে যেত। মাঝে মাঝে আমার খুব বাতাস লেগে যেত, এসবের জন্য ওখানেই নিয়ে যেত। তাই ওখানে যে ঝাড়ফুঁক করাতো তাকে ডেকে আনা হলো। দেখুন এই অবস্থা। তাতে উনি দেখে বলল, আমার মনে হচ্ছে ওকে কেউ ধরেছে, তোমরা না একবার মসজিদে নিয়ে এসো। দিদিকে মসজিদে নিয়ে যাওয়া হলো, কিন্তু কোনো মতেই দিদিকে মসজিদে ঢোকানো গেল না। আমরা এরপরে কোনো উপায় না পেয়ে একজন তান্ত্রিককে ডাকি। সেই তান্ত্রিককে ওই মসজিদ থেকেই বলে দিয়েছিল যে বাড়ি গিয়ে এ তো কিছু হেল্প করতে পারে। তো সেই অনুযায়ী তাকে ডাকা হয়, আর বাবা মা আর ওই তান্ত্রিক ঘরের মধ্যে থাকে। আমি বাইরে দাঁড়িয়ে এই সব কিছু শুনছিলাম। কিছুক্ষণ, প্রায় আধ ঘন্টা মতো ঘর থেকে কোনো শব্দ নেই। তান্ত্রিক কিছু বলছে দিদিকে, সেটাই শুনতে পাচ্ছি। দিদি কোনো অ্যান্সার দিচ্ছে না। ওই দিন কিছুই বলেনি দিদি। তান্ত্রিক বলল, আমি আবার একদিন পরে আসব। দিদি একদম খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, কারোর সাথে কথা বলে না। দিদির বন্ধু বান্ধব ওখানে ভর্তি, অথচ দিদি কারোর সাথে দেখা করে না। ওই যে সেদিন রাতে ও যেভাবে চুপ হয়ে গিয়েছিল, সেরমভাবেই চুপ আছে। ওর কাছে গিয়ে আমি ঘন্টার পর ঘন্টা কথা বলছি, কিন্তু ও আমার কথা কোনো পাত্তাই দিচ্ছে না। মনে হচ্ছে ও আমার কথা শুনছেই না। ও আমার দিদিই নয়, অন্য কেউ। আর এর পরের দিন ওই তান্ত্রিক আসে। এসে ঘরের মধ্যে বাবা মা আর ওই তান্ত্রিকই ছিল। আমি বাইরেই ছিলাম, কারণ আমার ভালো লাগছিল না ওখানে। হঠাৎ করে তান্ত্রিক প্রায় আধ ঘন্টা ধরে কিছু বলে যাচ্ছে, কিন্তু দিদি একটাও অ্যান্সার দেয় না। কিন্তু আধ ঘন্টা পর দিদি হঠাৎ করে চিল্লে ওঠে আর বলে, এই শরীরটা আমার খুব পছন্দ। ও আমাকে দেখে কোনোদিনই ভয় পেত না। আমি ওকে অনেকবার অনেক রকমভাবে ওর সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু ও আমাকে পাত্তাই দিত না। তাই আমার ওর শরীরটা খুব পছন্দ হয়ে গেছে। এটাকে তো আমি ছাড়বো না। এই কথাটা দিদি বলার পরে অনেকক্ষণ দরজা বন্ধ ছিল। তারপরে মা বাবা তান্ত্রিক বেরিয়ে এলো। বাবা মা বলল, ও এখন ঘুমাচ্ছে, আর যে ছিল সে চলে গেছে। এরপর থেকে দিদি সুস্থ হয়ে যায়, ও আবার হাসি খুশি হয়ে যায়। তবে এরপর থেকে ও একটু বেশ শান্তই থাকে, তবে এতটা শান্ত নয়। আমার সাথে আবার আগের মতো কথা বলতে শুরু করে। আর এখনও ভালোই আছে, এখনও চাকরি পেয়ে গেছে।
আমরা ভালো আছি, কিন্তু সাবধান, যে কোনো বাড়িতে যেও না, যে কোনো বাড়ি না দেখে ভাড়া নিও না, সব বাড়ি ভালো নয়। আর কিছু বাড়িতে এমন কিছু সত্যি লুকিয়ে থাকে যেগুলো আমরা না জেনেই তাদের জায়গায় থাকতে শুরু করি, আর তারপরে তারা আমাদেরকে পছন্দ করে ফেলে আর আমাদের সাথে এইসব করে।
তো story টা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। এরকম আরও story নিয়ে আমরা আসবো। তো আজকে এই পর্যন্ত, সবাইকে টাটা।